হে ভাবুক ভেবে দেখো বসে निराলায় গজব কেন রে দুনিয়া শান্তি কেন নাই রে দুনিয়া কাটি ধর্ম কি নাই তো দেশে মুসলিম চলে কাফের বেজে কাটি ধর্ম মিথ্যা বাটা ব্যবহারে বেদিনে বুঝাই যায় গজব কেন রে দুনিয়া শান্তি কেন নাই রে দুনিয়া নামাজে রোজার ধার ধারে না সত্য কথা কেউ বলে না নামাজে রোজার ধার ধারে না সত্য কথা কেউ বলে না মিথ্যা আর জুলম করি করি আবারায় গজব কেন রে দুনিয়া शांति का दो गए रे दुनिया के भाव

Shantika don't aire to নিউমা আর গাঁ সিয়াতে যাচ্ছে নারী সতে সতে নিউমা কেটে আর গাঁ সিয়াতে যাচ্ছে নারী সতে সতে নারী জ্বালায় পুরুষের চলা বর দায় শান্তি কেন নাই রে দুনিয়া জালেমোদ্দা চারি যত জমির মোদা চারি যত জমির আল কাটে শত অন্য জমি ছোট করে নিজের টা পারায় কেন রে দুনিয়া শান্তি কেন নাই রে দুনিয়া হে ভাবালায় গব কেন রে দুনিয়া শান্তি কেন নাই নাই রে দুনিয়া